Artificial intelligence বা এআই কে কাজে লাগিয়ে এবার ভারতের লোকসভা নির্বাচনে প্রভাব খাটানোর ছক কষেছে চীন। চাঞ্চল্যকর দাবি করল তথ্য প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট। শুধু ভারত নয়, আমেরিকা এবং দক্ষিণ কোরিয়ার নির্বাচন নিয়েও একই পরিকল্পনা করছে চীন। সম্প্রতি তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচনে পরীক্ষামূলকভাবে এআই ব্যবহার করে ফলাফল প্রভাব বিস্তার করেছিল চীন। তাইওয়ানের পর এবার তাদের পরবর্তী লক্ষ্য ভারত, আমেরিকার মতো বড় দেশগুলি। অদূর ভবিষ্যতে গোটা বিশ্বে প্রায় চৌষট্টিটি দেশে নির্বাচন রয়েছে। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনও আসন্ন। মাইক্রোসফটের থ্রেট ইন্টেলিজেন্স টিমের পক্ষ থেকে দাবি করা হয়েছে, চীনের সরকারি মদতপুষ্ট সাইবার গ্রুপগুলি এআই প্রযুক্তি ব্যবহার করে চব্বিশ সালে গোটা বিশ্বে আসন্ন নির্বাচনগুলির জনমতের ওপর প্রভাব বিস্তারের চেষ্টা চালাবে। এই কাজে চীনকে সাহায্য করবে উত্তর কোরিয়াও। মাইক্রোসফটের দাবি, এআই নির্ভর বিভিন্ন কন্টেন্ট বা লেখা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিয়ে জনমত এমনভাবে বদলে দেওয়ার চেষ্টা করবে চীন, যাতে ভোটের ফলে তাদের সুবিধে হয়। মাইক্রোসফটের পক্ষ থেকে আশঙ্কা করা হয়েছে, এমন ঘটনা অথবা খবর ছড়িয়ে দেওয়া হবে যার কোনো সত্যতাই থাকবে না অথবা কখনো ঘটেইনি। এই ধরনের ভুয়ো তথ্য ক্রমাগত সামাজিক মাধ্যমে আসতে থাকলে এবং তার সত্যতা যাচাই না হলে ভোটারদের ওপর এসবের প্রভাব পড়তে বাধ্য, যা নির্বাচনের ফলকেও স্বাভাবিকভাবেই প্রভাবিত করবে। চীনের এই অপচেষ্টা এখনও খুব সফল না হলেও ভবিষ্যতে যে তা কাজে লেগে যাওয়ার আশঙ্কা রয়েছে বলেই মত মাইক্রোসফটের। তাইওয়ানের নির্বাচনের সময়ও ঠিক এই একইভাবে মিথ্যে তথ্য ছড়িয়ে দিয়েছিল চীন এবং তাদের সহকারী সাইবার গ্রুপগুলি। আগামী উনিশে এপ্রিল থেকে ভারতে শুরু হবে লোকসভা নির্বাচন, চলবে চৌঠা জুন পর্যন্ত। তবে সামাজিক মাধ্যমে ভুয়ো তথ্য ছড়িয়ে যাতে নির্বাচনে জনমতকে প্রভাবিত করা সম্ভব না হয়, ইতিমধ্যেই তৎপর হয়েছে ভারতীয় নির্বাচন কমিশন। গত মাসেই চ্যাট জিপিটির ডেভেলপার সংস্থা ওপেন এআই এর সঙ্গে বৈঠক হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের। ভুয়ো তথ্য আটকাতে তারা কি কি ব্যবস্থা নিয়েছে, কমিশনের সামনে তা তুলে ধরেন ওই সংস্থার বিশেষজ্ঞরা। Bureau report, J M twenty four news.